মায়ের চোখের সামনে হুজুরের তরবিয়ত, এবাদত, জোহদ, তাকওয়া, আখলাক সবকিছু তো মার সামনে। মা তো দেখছে ছেলে বড় হচ্ছে এবং কি হতে যাচ্ছে। মা হইনা পারে ওয়া ইবে ফুয়া ইবে হইলে হইবি, মা হইনা পারে। এরপরে বলছে, আম্মা আমি কোথাও গেলে মাদ্রাসায় যাচ্ছি, যেখানে যাই আমি পিছন থেকে জানি কেউ একজন আমার সাথে থাকে, কেউ একজন কিছু কিছু কথা আমাকে পিছন থেকে বলে, আমাকে ওলি বলে, আমাকে সালেহ বলে, আমাকে আরো বড় লকব দিয়ে দিয়ে ডাকে, মানুষকে রাস্তা থেকে সরে যেতে বলে। আম্মা কিছুদিন আগে আমি গরুর হাল দেওয়ার জন্য যাই, গরু আমাকে মানুষের মতো করে বলে, আব্দুল কাদের তোমাকে এই কাজের জন্য পাঠানো হয় নাই। এগারো বছর বয়সে আব্বাজান ইন্তেকাল করেন। উনি এগারো বছর বয়সে যখন আব্বাজান ইন্তেকাল করেন তখন মার বয়সই হয়ে গেছে সত্তর বছর। আপনারা বুঝতে পেরেছেন? সেই অবস্থার মধ্যে হুজুর গৌসুল আজম মার কাছ থেকে হেফজ এবং জ্ঞান শিক্ষার মধ্যে লেগে গেলেন। আমি এই কথাগুলা বলছি, আমাদের এই জিনিসগুলা জানা দরকার, জ্ঞানকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন হুজুর গৌসুল আজম। কাজে আমরা যারা কাদেরিয়া তরিকার লোক, আমাদের সর্বোচ্চ ইন্টারেস্ট কিসের মধ্যে? এলমের মধ্যে। হুজুর গৌসুল আজম আঠারো বছর বয়স পর্যন্ত মার সাথে গিলান শহরে, কিন্তু একদিন মাকে এসে বলতেছেন, আম্মা আমি বাগদাদ চলে যাই। কেন? কো আম্মা, মাও তো জানেন নিজের সন্তান নিজের সামনে বেড়ে উঠতেছে, তো মায়ের চোখের সামনে হুজুরের তরবিয়ত, এবাদত, জোহদ, তাকওয়া, আখলাক সবকিছু তো মার সামনে। মা তো দেখছে ছেলে বড় হচ্ছে এবং কি হতে যাচ্ছে। মা হইনা পারে ওয়া ইবে ফুয়া ইবে হইলে হইবি, মা হইনা পারে। এরপরে বলছে, আম্মা আমি কোথাও গেলে মাদ্রাসায় যাচ্ছি, যেখানে যাই আমি পিছন থেকে জানি কেউ একজন আমার সাথে থাকে, কেউ একজন কিছু কিছু কথা আমাকে পিছন থেকে বলে, আমাকে ওলি বলে, আমাকে সালেহ বলে, আমাকে আরো বড় লকব দিয়ে দিয়ে ডাকে, মানুষকে রাস্তা থেকে সরে যেতে বলে। আম্মা কিছুদিন আগে আমি গরুর হাল দেওয়ার জন্য যাই, গরু আমাকে মানুষের মতো করে বলে, আব্দুল কাদের তোমাকে এই কাজের জন্য পাঠানো হয় নাই।
বুঝতে পেরেছেন? তখন উনি নিজেই বুঝতে পারলেন যে আমাকে এলম শিখতে হবে, জ্ঞান শিখতে হবে। বৃদ্ধ মাতা, আম্মা কি বলেছে, আমাকে এই অবস্থায় রেখে যেতে পারবে না? না না না। মা তো সন্তানকে দেখে বুঝতে পেরেছেন এই সন্তান দিয়ে উম্মতে মুহাম্মাদির বড় একটা খেদমত হবে। মা তো একজন ওলিয়া এবং একজন ওলির সন্তান। মা কি করলেন? বাধা দেন নাই, মা সন্তানকে তৈরি করে দিলেন। কোথায় যাবেন? বাগদাদ শহরে। কেন? কারণ তৎকালীন যুগের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বলেন, হার্ভার্ড বলেন, ক্যামব্রিজ বলেন, তখনকার যুগের বাগদাদে নিজামিয়া মাদ্রাসা, নিজামিয়া, এটা ছিল তখনকার যুগে পৃথিবীর ক্যামব্রিজ। হুজুর আব্দুল কাদের জিলানী ছোট প্রতিষ্ঠান বেছে নেন নাই, সেই ওলির মুরিদ হয়ে আমাদের ঘরে একটা তাসাউফের বই নাই। সেই ওলির মুরিদ হয়ে আমাদের ঘরে তাসাউফের একটা বই নাই। সেই ওলির মুরিদ হয়ে আমরা গুনিয়াতুত তালেবিন চোখেও দেখি নাই। আপনারা বুঝতে পেরেছেন? হুজুর গৌসুল আজম, আপনি ত্যাগ তিতিক্ষা দেখেন। তখন আম্মা আশি দেরহামের মধ্যে চল্লিশ দেরহাম ওনাকে দিয়ে রওনা করে দিলেন সফরের মধ্যে। সফরটা আপনারা জানেন, ডাকাত দল, অতঃপর ওনার সত্য কথা মা কি বলেছেন? সত্য বলতে বলেছেন। সেই জন্য।